১. ১৮ থেকে ২৪ বছর বয়সী কিছু একটা করার আসল বয়স। এই বয়সেই একজন ব্যক্তি এতটাই শক্তিশালী থাকে যে যদি বাংলাদেশের ৫০% তরুণ যুবক নিজেদেরকে গড়ে ফেলতে পারে, রাতারাতি বাংলাদেশের উন্নতি অনিবার্য। কিন্তু দুঃখের ব্যাপার এই যে আমাদের শিক্ষা জীবনের গণ্ডি পার হতেই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা চলে যায় আড্ডা, সোশ্যাল মিডিয়ায়, ক্লাসে ঘুমিয়ে, গাধার মতো মুখস্থ করে, মেয়েদের পিছন পিছন ঘুরে এভাবেই। ২. দুর্নীতির দেশে ১০০% সৎ হতে চাইলে আপনাকে জেলে থাকতে হবে। ৩. তাদের জন্য সময় নষ্ট করবেন না যারা আপনার মূল্য বোঝে না। ৪. সোশ্যাল মিডিয়াতে কারো সাথে তর্কে যাবেন না। ৫. আপনি যখন কাউকে কোনো বার্তা বা ইমেইল পাঠান তখন বুঝে শুনে পাঠাবেন, কারণ এটা ভয়ঙ্কর আকারে হানা দিতে পারে যা আপনি কল্পনাও করেননি। ৬. কখনোই চেষ্টা করবেন না মানুষকে আপনার অনুভূতি বোঝাতে। যে বোঝার সে আপনা থেকেই বুঝবে, আর যে বুঝবে না তাকে হাজার বলেও বোঝাতে পারবেন না। ৭. শারীরিক সুস্থতার আগে মনের সুস্থতা দরকার। ৮. আপনার কলিগ শুধু কলিগই, খুব বিরল না হলে কলিগরা কখনো বন্ধু হয় না। ৯. অনলাইন রিলেশনশিপ সময় নষ্ট করা ছাড়া আর কিছুই না। পরীক্ষা করে দেখতে চান, আপনার টাকা লাগবে বলে একটা পোস্ট দিন, দেখবেন কেউই রিপ্লাই দেবে না। এর মধ্যে ব্যতিক্রম থাকে, কিন্তু ব্যতিক্রম কখনো উদাহরণ হয় না। ১০. যখন আপনি খুব সুখে অথবা দুঃখে থাকেন তখন কারে কি বলছেন এ ব্যাপারে নিজেকে নিয়ন্ত্রণ করা খুব জরুরি। এটা আপনার জন্যে ক্ষতির কারণ হতে পারে। ১১. নিজের আত্ম উন্নয়ন করতে সময় দিন। শিখুন, টাকা রোজগার করুন, সুস্থ থাকুন ইত্যাদি। ১২. নিজেকে ভালোবাসুন, কারণ ইনিই একজন যার সাথে আপনি সারা জীবন কাটাবেন।